তো আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন, আমরা এই খোবার মলে এসে কিন্তু স্বর্ণের দোকানে যাচ্ছি বেশি বেশি, মানে স্বর্ণ কেনার ইচ্ছা ছিল। তো আমি এক ভাবির কাছে শুনেছি এখানে নাকি ট্যাক্স ছাড়া স্বর্ণ বিক্রি করে, সেজন্য এসেছি। কয়েকটা দোকান ঘুরে দেখলাম যে না, ট্যাক্স ছাড়া না। একটা দোকানে বলছে যে মেকিং চার্জ নাই, মানে মজুরি নাই। কিন্তু পরে মানে সব হিসাব নিকাশ করার পরে দেখা গেল যে না, মেকিং চার্জ এবং ট্যাক্স সহ যত টাকা আসে এখানে মেকিং চার্জ ছাড়াই সেম একই দাম। তো লাভ কি হইলো? শোয়া কিলাইলে যেই কথা, দাঁড়া করায় কিলাইলে সেই একই কথা। যাই হোক, আমরা অন্য জায়গায় যাচ্ছি। আরেকটা জিনিস দেখেন, এগুলা দেখে মনে হচ্ছে যে স্বর্ণ, তাই না? স্বর্ণের মতোই চকচক চকচক ঝকঝক করছে। আসলে এগুলা হচ্ছে ইমিটেশন। স্বর্ণের যে দাম, মানুষ শুধু ইমিটেশনই পরবো এখন। আর এদিকটাই হচ্ছে আংটি। এটা হচ্ছে ছোট্ট দোকান, শপিং মলের ভিতরে যে ছোট ছোট দোকান থাকে ওই দোকানগুলো হচ্ছে এগুলা। ওই দোকানে এই যে কসমেটিক্স বিক্রি করা হয়, জুয়েলারি বিক্রি করা হয়, আবার কখনো কখনো পারফিউমও বিক্রি করা হয়। এই যে দেখুন লিফট, লিফটে করে কিন্তু উপরের তলায় যাওয়া যায়। এবং সেইখানে রয়েছে এই যে এইসব বাচ্চাদের খেলার জায়গায়। বাচ্চাটা পাগল হয়ে গেছে ওইখানে যাওয়ার জন্য। যাবে তুমি? তুমি দাহারাইন মলে যাবে? ও দাহারাইন মলে যেতে চায়। দেখো কি সাউন্ড হইতাছে, বাচ্চাদের খেলার সাউন্ড, লাফালাফি ঝাপাঝাপির খেলা। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্ট এরিয়াতে। ক্ষুধা লাগছে, হাঁটতে হাঁটতে ক্ষুধা লাগছে। তো আমরা চাচ্ছি পাস্তা খাওয়ার জন্য। তো দেখি এই রেস্টুরেন্টটাতে পাস্তা আছে কিনা। পাওয়া গেছে? এখানে দেখি কাঁচা পাস্তা রেখে দিছে তারা, রান্না করা পাস্তা কোথায়?
রান্না করে দিব।
রান্না করে দিব। কখন রান্না করবো, কখন মিশারি খাবে?
স্পেশাল টমেটো সস। কি অবস্থা আছে?
বাঙালি। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জাজম ঘুমায় পড়ছে।
পাঁচটা একটা দেন তো, এটা এই যে উপরেরটা
বাঙালি ভাই দেখা যাচ্ছে রেস্টুরেন্টে এখানে, আমাদের চিনছে। আর দেখেন পুরো এরিয়াটা। তো মেয়েকে আনছি ঘুরাই ঘুরাই দেখাইতাম টাউন, বড় বড় শপিং মল। মেয়ে দেখেন শপিং মল আইসেই ঘুমাই পড়ছে।
ঘুমাই গেছে।
আর পোলার কি খবর? পোলার তো নয় যেন আগুনেরই গোলা। আগুনের গোলায় এখন খাবার খাবে, তারপর সে ঠান্ডা হবে। মানে আইসাই তার মাথা নষ্ট, সে খাবে তারপর ঘুরবে।
গেট পাঁচটা দিবি।
হ্যাঁ, গেট দিয়ে ঢুইকাই সে পাঁচটার দিকে আগে তাকাইছে। রেস্টুরেন্ট এরিয়াটা হচ্ছে একদম সবার উপরের তলায়, তো নিচতলা আমরা ঘুরে টুরে তারপর উপরের তলায় আসলাম। আর এদিক দিয়ে কিন্তু খাবার তৈরি হচ্ছে, তারপর আমরা খাবো। তো এখন আমরা ওয়েট করছি। রেডি রেডি, মিশারির খাবার রেডি।
খাও দাও তোমরা।
দেখি ওপেন করো। মিশারি আনবক্সিং করতে খুব পছন্দ করে।
ওয়াও,
দেখেন তার চামচটা আগে আপনারা দেখেন, লাল রঙের চামচ দেখেছেন, এত কিউট। এবং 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 বাটিটা দেখেন, বাটিটা হচ্ছে একদম পিঙ্ক কালারের, কালো কালারের চামচও দিছে।
কিছু নিয়ে নাও।
আচ্ছা দেখি আমরা আগে।
বিসমিল্লাহ।
প্রথমে মনে হইতাছে যে ফুচকা, কারণ উপর দিয়ে দেখেন ডিম দিয়ে দিছে নাকি এগুলা চিজ, চিজ উপর দিয়ে চিজ দিয়েছে।
স্পেশাল এটা চিকেন।
কেন জানি পাস্তার সাথে আমার সালাদ বেশি মন চায়, শসা গাজর, বাঙালি মানুষ বলে কথা, তাই না? একটু একটু মরিচ থাকবে, একটু শসা থাকবে, একটু গাজর থাকবে।
মজা।
মিশারির আব্বু জুসের অর্ডার দিয়েছে, অরেঞ্জ জুস। গরম বাবা, ফুয়াই ফুয়াই খাও। খাবো, খেতে হবে আমার। ছেলে বলতেছে সে নাকি এতগুলো খেতে পারবে না, আমাকে একটু টেস্ট করতে। যদিও আমার পেট ভরা, বাচ্চা মানুষের মতো কি আর বড় মানুষের খিদা। তো টেস্ট করি, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। বলা দরকার ছিল স্পাইসি দেওয়ার জন্য। বুঝতেছেন? আজ থেকে 4 বছর আগে রিয়াদের ফয়সালিয়া টাওয়ারে গিয়ে একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম, ওই খাবারের ফ্লেভার পাইতেছি আমি, এবং ওই ফয়সালিয়া টাওয়ারের খাবার আমার সারা জীবন মনে থাকবে। অনেক মজা এবং অনেক গরম, ধোঁয়া বের হইতেছে। 5 মিনিট লাগবে ঠান্ডা হইতে, তারপর খাইতে হইব। তো মিশারি খাইতে থাকুক, আমরা অরেঞ্জ জুস খাবো। তো তারপর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। কি গুলি করতেছে বুঝতাছি না। এখন গুলি করা দেখে মিশারিও গুলি করবো।
হ্যাঁ,
আচ্ছা ভালো থাকেন আপনিও। আচ্ছা আমো, এই যে আমরা কুমার মলে এসে বেলুন নিয়ে আকাশে উড়বো।
আকাশে উঠছো, তো দর্শক বন্ধুরা, খোবার শহরের খোবার মল ঘুরলাম, অনেক কিছু দেখলাম, খাওয়া দাওয়া করলাম। এসেছিলাম স্বর্ণ কিনতে, কিন্তু যেই পরিমাণ দাম, মক্কা মদিনা থেকে বেশি দাম হচ্ছে এই খোবার মলে স্বর্ণের, এজন্য আর স্বর্ণ কিনা হয় নাই। তো সবকিছু মিলিয়ে ভালোই লাগলো। যেহেতু সৌদি আরবে আসার পর আজকে প্রথম খোবার মলে আসলাম, নতুনত্ব লাগছে অনেক কিছুই, অনেক ট্রেডিশনাল জিনিস দেখেছি। আর এরই মধ্যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো এখন আমরা বাসায় যাব। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।